দাদা দিনে কতবার মানে পড়াশোনা?
দাদা বিয়ে কবে করছো?
দাদা গার্লফ্রেন্ডের নাম কি?
দাদা কুড়ি হাজার তো হয়ে গেল, এবারে পার্টিটা কবে দিচ্ছ?
আর করবোই না video.
Flashback.
Good morning, welcome back to another new fresh Q and A video. হ্যাঁ গাইস, আমি এক বছর আগে আমার চ্যানেলে একটা কিউএনএ ভিডিও দিয়েছিলাম, তখন আমার সাবস্ক্রাইবার ছিল এক হাজার, কিন্তু আমি গত এক বছর ধরে প্রচুর পরিশ্রম করে আমার সাবস্ক্রাইবার কুড়ি হাজারে দাঁড়িয়েছি। তো প্রচুর পরিশ্রম করার পর কিন্তু এটা হয়েছে। তো এই জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ যারা যারা আমাকে প্রথম থেকে সাপোর্ট করে এসেছিলো, শূন্য থেকে কুড়ি হাজার সাবস্ক্রাইবার একটা বড় মাইলস্টোন তোমরা কমপ্লিট করেছো, এর সঙ্গে অসংখ্য ধন্যবাদ। তো আমার আজকের ভিডিওতে অনেকে অনেক কমেন্ট করেছো, কিউএনএ ভিডিও যেহেতু, তোমরা অনেকে ভালো মন্দ কমেন্ট করেছো, তো সব ভিডিওর আজকে অ্যান্সার এই ভিডিওতে থাকবে। তো ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইলো, আর শেষ পর্যন্ত দেখো, আর ফুল এনজয় হবে আজকের ভিডিওতে, তো আজকে থাকবে, তো ফুল ভিডিওটা দেখো। আর আমি আজকে মেসে আছি, তাই ভিডিওটা আজকে ছাদেই করছি, সে একটু অসুবিধা হচ্ছে, বাড়িতে থাকলে অনেক জায়গা করতাম, কিন্তু আগের ভিডিওতে যে বিষ্ণুপুর নিয়ে হয়েছিল, তো এখন আমি এখানে আছি বলে একটু প্রবলেম হচ্ছে, তো ফুল ম্যানেজ করে নাও। তো ভিডিওতে জাম্প করা যাক, let's go. So guys, বেশি ভাট না বকে মেইন ভিডিওতে জাম্প করা যাক। তো ফার্স্ট কমেন্টটা করেছে Rohit Das three zero five six, বলছে দাদা তোমার বেস্ট ফ্রেন্ডের নাম কি? বেস্ট ফ্রেন্ড বলতে গেলে আমি আমার মাকে আমার বেস্ট ফ্রেন্ড মানি, কারণ মাকে প্রচুর সব কিছু শেয়ার করা যায়। এই জিনিসটা আমি প্রথম থেকে করে আসি, মাকে সব জিনিস শেয়ার করি। তো বেস্ট ফ্রেন্ড বলতে মাকে আমি ধরি। তো মায়ের ছবিটা আমার পাশে দেখো দেওয়া আছে, তো মা আমার আমার বেস্ট ফ্রেন্ড, মানে ছোটো থেকে সব কিছু শেয়ার করে আসছে, এখনও শেয়ার করি, তো মাই আমার বেস্ট। সো গাইস, নেক্সট কোশ্চেনটা করেছে T X E Biltu three six zero seven, সে তো আমার প্রথম প্রশ্ন হলো এই যে ভাই দিনে কতবার আর কতক্ষণ ধরে, মানে কুচবি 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 ভাই, এটা কি ধরনের প্রশ্ন ভাই, দিনে কতক্ষণ কতবার ধরে? সবাই ও আরও লিখেছে নিচে অনেকক্ষণ যে পড়তে বসিস।
मैं तो कुछ और ही समझ रहा था।
হ্যাঁ গাইস, বলতে গেলে আমি পড়তে বসি না ভাই, বিল্টুকে তোকে বলছি মেসে পড়াশোনা হয় না, এটা সত্যি কথা, আমি তোকে বলছি মেসে পড়াশোনা হয় না, ইঞ্জিনিয়ারিং লাইন আমার পড়তে বসি না, ঠিক আছে, তাও চলে যাই, পরীক্ষা পাস করে যাই। আর বলছে তা আর তোর তোর সাথে অনেকদিন দেখা করা হয়নি, কথা হয়নি। হ্যাঁ ভাই, অনেকদিন দেখা হয়নি, তাই আজকে বলেছি কংগ্রাচুলেশন, thank you ভাই for twenty point eight K, আর অনেক তাড়াতাড়ি একশো কে হয়ে যাক, তারপর আমাকে সিলভার প্লে বাটনটা দিয়ে যাবে। হ্যাঁ ভাই অবশ্যই সিলভার প্লে বাটনটা যদি পাই সবার বাড়িতে একবার করে দিয়ে যাবো, দিয়ে চলে যাবি, ঘরে রাখবি, ছবি টবি তুলবি, ঠিক আছে, কোনো চাপ নাই, শুধু সাপোর্ট কর, ভালোবাসা দে, এরকম। অসংখ্য ধন্যবাদ ভাই কমেন্ট করার জন্য। নেক্সট প্রশ্নটা করেছে Neha গো অফিসিয়াল নামে একজন, সে বলেছে বিরিয়ানি না পোলাও। সে মানে র্যাপিড ফায়ার করেছে, বিরিয়ানি না পোলাও। বিরিয়ানি পোলাওয়ের মধ্যে আমি ডিফারেন্স করতে চাই না, আমার ভেদভাব করতে চাই না, আমার দুটোই প্রচুর ভালো লাগে। মেনলি ভালো লাগে আমার পোলাও, মানে বিরিয়ানি আমি অতটা ভালোবাসি না, পোলাওটা খাই। তারপর মটন না চিকেন, মটন না চিকেন বলতে গেলে এটাও একটা জটিল প্রশ্ন আমার কাছে। তো যেহেতু মটনটা মটনটা ভালো লাগে খেতে, কিন্তু মটনটা সবসময় খাওয়া যায় না, তো চিকেনটাই আমি প্রেফার করবো। ফুচকা না মোমো? মোমো আমার একদম ভালো লাগে না গাইস বলতে গেলে, তোমাকেও বলছি আমার মোমো একদম ভালো লাগে না। ফুচকা, ফুচকা is emotion. তো ডান্স না সং, ঠিক আছে, ডান্স না সঙ্গে, ডান্স না সঙ্গের মধ্যে বলবো আমি বেশি সংটাই ভালোবাসি, মানে ডান্সটা করি, দুটোকে একসাথে রাখছি। আর বেশি ভালোবাসে সং, মানে গান, আমার গান করতে প্রচুর ভালো লাগে, আর ডান্সটা মাঝে মধ্যে করি, তো দুটোই আছে। তো নেক্সট ভিডিওতে যাওয়া যাক। সো গাইস, পরের প্রশ্ন একজন করেছে, তার নাম হচ্ছে, নাম নাই, আমি জানি না কে কে বটে। তোমার ফেভারিট কালার কি? আমার ফেভারিট কালার হচ্ছে পিঙ্ক। না না গাইস, আমার ফেভারিট কালার হচ্ছে ব্লু। ব্লু প্রচুর ভালো লাগে, নীল রং ছিল ভীষণ প্রিয়, তো ফসিলস আর নীল রংটা আমার প্রচুর ভালো লাগে বলতে গেলে। তো নীল কালার আর ব্ল্যাকটাও আছেই, তো মানুষ মানে ছেলেদের ব্ল্যাকটা খুব ভালো লাগে সব, আর ব্লুটাও আছে, ব্লুটা মেনলি ভালো লাগে, তারপর ব্ল্যাক ব্ল্যাকটা, ঠিক আছে। তোমার কোশ্চেনের অ্যান্সার তুমি পেয়ে গেছো আশা করি। তারপর পরের কোশ্চেনে যাওয়া যাক। সো গাইস, নেক্সট প্রশ্নটা করেছে Akriti Bose three five one four. প্রথমে বলছে কেমন আছো? হ্যাঁ প্রচুর ভালো আছি, খুব সুন্দর আছি, দেখে মনে হচ্ছে হাসি খুশি আছি। তো নেক্সট কোশ্চেনটা হচ্ছে, শুনেছি তোমার জিএফ খুব সুন্দরী, তো জিএফ এর ফেস রিভিলটা কবে করছো? জিএফ এর ফেস রিভিল তোমরা আগে আমার তিরিশ হাজার সাবস্ক্রাইবটা করে দাও তো, তারপর দেখাবো। আর যদি ও নিজের থেকে আসতে চায় আমি অবশ্যই দেখাবো, ও নিজের থেকে আসতে চায় না মেনলি প্রথম। আর তোমরা তাড়াতাড়ি তিরিশ হাজার সাবস্ক্রাইব করো, তখন জিএফ এর ফেস রিভিল ভিডিও আসবে, সব আসবে। তো তাড়াতাড়ি তিরিশ হাজার মাইলস্টোনটা কমপ্লিট করো, আর এই ভিডিওতে একশো লাইক করে দাও, ওটাই তোমাকে বলবো। নেক্সট প্রশ্নটা করছি, টোয়েন্টি কে পার্টিটা কবে দেবে? টোয়েন্টি কে পার্টি আমি বলছি আমার পয়সা পাতি নাই, দেখবে কত টাকা আছে আমার পকেটে? এই পাঁচ টাকা, দুয়ে সাত টাকা, আট আট টাকা আছে। আট টাকায় তোমার কি পার্টি হবে? আট টাকায় কি হবে বলো তো? একটা চিকেন মানে পকোড়াও হবে না, এমন ব্যাপার। তো প্রচুর গরিব আছি, তো যখন টাকা পাবো তখন দেবো, এখন নিয়ে নে কিছু নয়, চাপ নাই। তো বিয়েটা আমায় ইনভাইট, বিয়েতে আমাকে ইনভাইট করবে তো? অবশ্যই করবো। তুমি আমার গার্লফ্রেন্ডের হচ্ছে কি বেস্ট ফ্রেন্ড হও, তো তুমি তো থাকবেই, অবশ্যই থাকবে। তো তোমার সব ভিডিওগুলো দেখি খুব ভালো লাগে, অবশ্যই thank you আমার ভিডিওগুলো এত দেখার জন্য, সাপোর্ট করার জন্য, সব কিছু নাও। তারপরে নেক্সট প্রশ্নটা করেছে রিয়া পাত্র বলে একজন, তো বলছে দাদা আপনি বিয়ে কবে করবেন? বিয়ে কি করবো, পয়সা পাতি নাই আর বিয়ে, আর চাকরি ফাকরি পাই না, সে কি খাওয়াবো? বিয়ে হবে সে পরে হবে, আর চিন্তা ভাবনা করার নেই, আর টাকা পয়সা নেই, চাকরি বাকরি করি, ঘর টর করি, তারপর হবে, টেনশন নেই, জানতে পারবি। তো গার্লফ্রেন্ডের নাম কি? গার্লফ্রেন্ডের নাম আমি আগের আমার কিউএনএ ভিডিওটায় বলেছি, তোমরা যদি না দেখে থাকো এখানে আই বাটনে দেখো লিঙ্কটা আসছে, সেখানে দেখে নাও। আর নামটা বলতে হলে পুচিপু নাম। থার্ড কোশ্চেনটা হচ্ছে আপনার রিয়েল ক্রাশ কে, not celebrity.
ক্রাশ বলতে গেলে দেখো এবারে এটা একটা বিবাদ হয়ে যাবে বললে, তো আমার গার্লফ্রেন্ডই আমার ক্রাশ লাভ সবই, আর কুছ বলুঙ্গা তো বিবাদ হয়ে যায়গা, সমঝ রহে হো না, তো এটা কিছু আর বলবো না।
ওকে।
তো your favourite memory, memory বলতে গেলে দেখো যখন আমি ফার্স্ট যখন কলেজে আসি, মানে এত বারো বছরের বন্ধুত্ব, স্কুল লাইফ ছেড়ে একটা বাড়ি, বাড়ি থেকে বেরিয়ে একটা এসে একটা একটা অন্য পরিবেশে আসা, এটা একটা মেমোরিও বলা যায়। আর এখন মেস লাইফে আছি, মেস লাইফে একটা প্রতিদিন মেমোরি তৈরি হচ্ছে, যে দিন বাড়ছে মেমোরি তৈরি হচ্ছে, তো এগুলো এখানে একটা মেমোরি। আর প্রচুর মেমোরি, স্কুল লাইফেও একটা মেমোরি আছে, সো মেমোরি প্রচুর আগে। আর তারপর কোশ্চেনটা বলেছে যে আপনার ফ্রেন্ড সার্কেলের মধ্যে কোন ফ্রেন্ডকে সব থেকে বেশি পছন্দ অপছন্দ করেন। এটা একটা বলতে বলতে গেলে এটা একটা জিনিসটা খারাপ হয়ে যাবে যে কাউকে পছন্দ অপছন্দ, আমার সবাইকে পছন্দ লাগে, আর কিছু কিছু স্পেসিফিক মানুষ আছে সবারই অপছন্দ থাকে, তো নাম বলবো না, নাম বলা যাবে না। তো thank you প্রশ্ন করার জন্য। তো নেক্সট প্রশ্ন দিকে যাওয়া যাক, let's go. So guys next প্রশ্নটা করেছে রাইডার রিজু, সে বলেছে कैसा लग रहा है টোয়েন্টি के फॉलोअर्स पे এক স্পেশাল ভিডিও চাইয়ে ভাই। বলতে গেলে খুব সুন্দর লাগছে, তুই একটা বাঙালি, তুই বাঙালি হয়ে হিন্দিতে কমেন্ট করেছো, তাই তো বাংলায় বলছি। তো আমার কুড়ি হাজার ফলোয়ার্স সাবস্ক্রাইব সাবস্ক্রাইবারে প্রচুর ভালো লাগছে, কারণ আমি কোনোদিনও ভাবতে পারিনি যে আমি এত তাড়াতাড়ি মানে এত দূর আসতে পারবো। যখন দুশো সাবস্ক্রাইবার হয় না, দুশো সাবস্ক্রাইবার একটা স্বপ্ন ছিল, সেখান থেকে কুড়ি হাজার সাবস্ক্রাইবার মানে একটা ফুল বড় স্বপ্ন। সত্যি বলতে খুব ভালো লাগছে, হান্ড্রেড কে হলে আরও সুন্দর ভালো লাগবে, প্রচুর ভালো লাগবে। আর স্পেশাল ভিডিও চাইয়ে, স্পেশাল ভিডিও দেখ ভাইটা, স্পেশালি একটা ভিডিও হচ্ছে, মানে কিউএনএ ভিডিও একটা হয়, আর স্পেশাল ভিডিও সেরকম স্পেশাল ভিডিও করা হয়নি, করবো অবশ্যই। তোমাদের সবারকার প্রশ্ন কি একই যে সবার গার্লফ্রেন্ডের নাম কি? আমি অলরেডি আমার গার্লফ্রেন্ডের নাম অলরেডি অনেক ভিডিওতে বলেছি, তাও তোমরা একই প্রশ্ন করছো। তো এর মধ্যে আমার গার্লফ্রেন্ড নামে অনেকজন করেছে, তাকে আমি বলছি রকি করেছে, তারপরে সুমিতও করেছে, তো দাদা আমি অলরেডি নামটা বলে দিয়েছি। এবারে সুমিত কোশ্চেন করেছে যে আর বৌদির ফেস দেবের ফেসটা আমাদের সাথে কবে শেয়ার করবে? By the way my name is Sumit. তো বৌদির ফেস রিভিল বা আমার গার্লফ্রেন্ডের ফেস রিভিল আমি কথাটা বললাম যে আমার যখন তিরিশ কে সাবস্ক্রাইবার হবে তখন অবশ্যই সে একটা ভিডিও করব, তার ফেস রিভিল থাকবে, সবই থাকবে। তো নেক্সট ভিডিওতে যা যা, আশা করি তোর প্রশ্নের উত্তর পেয়ে গেছিস। তো নেক্সট ভিডিওতে যা যাক। সো গাইস নেক্সট প্রশ্নটা করেছে রথিন দাস বলে, দাদা তোমার এই ইউটিউবে আসার কার ইন্সপিরেশন নিয়ে, আর তুমি ইউটিউব চ্যানেলটা কতদিনের আগে, তোমার ইউটিউব চ্যানেলটা কতদিন আগে? তো আমার ইউটিউব চ্যানেলটা যে আমি ইন্সপিরেশন যার বলা যায়, ইন্সপিরেশন বলতে আমি দেখ প্রথম থেকে আমি শুরু করেছিলাম ইউটিউবটা, তো আমি কারো দেখে করি না, মেনলি আমি দেখে করতাম, মানে বিশ্বাস ছেলের ভিডিও প্রচুর ভালো লাগতো, সে বলতে যে ইন্সপিরেশন তারও বলা যায়, আমি নিজে একটা প্রচেষ্টাও ছিল। আর ইউটিউব চ্যানেলটা আমার কতদিন আগের খোলা, আমার ইউটিউব চ্যানেলটা হচ্ছে দু বছর আড়াই বছর হলো, তো তখন দিয়ে কাজ করছি। আর একটা কথা দাদা, তুমি দাদা তুমি এক একবার একটা ড্রোন ক্যামেরা নাও, তাহলে ভিডিওগুলো আরও ভালো হবে। ড্রোন ক্যামেরা নেওয়ার প্রচুর ইচ্ছে আছে, প্রচুর দাম বলতে গেলে আমার ইচ্ছা আছে গোপ্রো ড্রোন ওগুলো সব তো কিনবো আসলে, একটু আস্তে আস্তে যত গ্রো করি গ্রো করবো তত আস্তে আস্তে সব কিছু ডেভেলপ হবে। তো এখন পসিবল নয়। আর ভিডিওর জন্য আমি এসব নেবো জিনিসগুলো, এগুলো দরকার ইনস্ট্রুমেন্টগুলো অবশ্যই নেবো। তো thank you ভাই এত সুন্দর একটা প্রশ্ন করার জন্য। নেক্সট প্রশ্নের দিকে যাওয়া যাক। তো গাইস নেক্সট প্রশ্নটা করেছে আমি প্রতাপ বলে, সে বলেছে দাদা আমি বলছি ফেভারিট ক্রিকেটার আর ফুটবল প্লেয়ার কে?
বলতে গেলে ভাই তো ফেভারিট ক্রিকেটার হচ্ছে M S Dhoni, jersey number seven, আর ফুটবলার হচ্ছে রোনাল্ডো সেভেন। হ্যাঁ ভাই হ্যাঁ, থালা ফরে রিজন সেভেন। তো ভাই জানতে পেরে গেলি আমার, তোর আশা করি তোর প্রশ্নের উত্তর পেয়ে গেছিস। তো গাইস নেক্সট প্রশ্ন দিকে যাওয়া যাক, চলো। সো গাইস নেক্সট প্রশ্নটা করেছে অংশু সাইজ বলে, ভাই বিয়েটা কবে করছিস? ভাই বিয়ের কথা আমি আগেই বলে দিয়েছি, অলরেডি অনেক আগে বলে দিয়েছি, দেখে নে। আর নিমন্ত্রণও যেন পাই, অবশ্যই নিমন্ত্রণ সবাইকে বলবো, ফুল কলেজ সবাইকে ইনভাইট করবো, ঠিক আছে গাইস? তো ভাই অবশ্যই তোর অ্যান্সার পেয়ে গেছিস। তো নেক্সট ভিডিওতে যাওয়া যাক। তো গাইস নেক্সট প্রশ্নটা করেছে তুতুন বলে, সে সে বলেছে যে ফিউচার কা ক্যা প্ল্যান হ্যাঁ। তো ফিউচারের প্ল্যান বলতে আমি আগে একটা সাকসেসফুল একটা পার্সন হতে চাই। তাও সাকসেস হলে মানে ইঞ্জিনিয়ারিং হচ্ছে, যেহেতু ইঞ্জিনিয়ারিং একটা ভালো জায়গায় যাই, তারপরে প্ল্যান তো আছে, অনেকের প্ল্যান থাকে, অনেক সব ছেলের স্বপ্ন থাকে বাড়ি করা, নিজের গাড়ি টাড়ি কিনা, সবই তো প্ল্যান আছে। আগে ভালো জায়গায় একটা চাকরি করি, তারপর সব প্ল্যান আছে, সবই দেখতে পাবে ক্রমপ্রকাশ্য। তো thank you comment করার জন্য। তো গাইজ নেক্সট প্রশ্নটা করেছে অরিন্দম দে অভি, মানে অরিন্দম দা কোশ্চেনটা করেছে, দাদা তোমার ড্রিম কি? প্রথমত দাদা আমি নয়, আর ড্রিম বলতে গেলে ইউটিউবার হওয়া একটা ড্রিম আছে, আর ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার করছি তো ইঞ্জিনিয়ারিং হয়েও যাবো। তো এই ড্রিমটা আছে, ইউটিউবার হওয়া একটা বড় সড়ো একটা ড্রিম আছে গাইস। তো এখন কুড়ি হাজার আছে, তো মিনিমাম একটা সাবস্ক্রাইবার আসুক, তখন ইউটিউবারটা হওয়া আছে। তো thank you তোমার এত সুন্দর একটা প্রশ্ন করার জন্য। সো গাইস নেক্সট প্রশ্নটা করেছে রূপলাল, রূপলাল মানে রূপলাল আমাদের মেসেরই। সে ভাই, ভাই তোমার বাড়ি কোথায়? বাড়ি আমার জানোস না ভাই, আমার বাড়ি হচ্ছে বিষ্ণুপুর বাঁকুড়া। তো গাইস নেক্সট ভিডিওতে যাওয়া যাক। তো গাইস নেক্সট প্রশ্নটা করেছে it's your আকাশ, মানে বলছে নেক্সট ভিডিওটা কী টপিকে আসবে। এ দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছ দাদা এই ভিডিওটা কী টপিকে আসছে, কিউএনএ ভিডিওতে এই টপিকটাই আসছে। নেক্সট ভিডিও এখনো কোনো প্ল্যান হয়নি কী টপিকে আসতে পারে। তো ভিডিওর সাথে আমার চ্যানেলের সাথে জুড়ে থাকো, আর যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই করো। তোমরা কি করো না, সাবস্ক্রাইব করে আবার আনসাবস্ক্রাইব করে দাও, এটা আমার প্রচুর খারাপ লাগে। আমার অনেক সাবস্ক্রাইব ছিল কমে যাচ্ছে আমার দিন দিন। তো এটাই আমি অনুরোধ করবো যে সাবস্ক্রাইবটা করে সাবস্ক্রাইব করে রাখো, আনসাবস্ক্রাইব করো না, তাহলে রিচটা কমে যায়, বুঝলে? তো thank you দাদা এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। নেক্সট টপিকে যাওয়া যাক, চলো। সো গাইস নেক্সট প্রশ্নটা করেছে সৌরভ নন্দী বলে, সে বলছে একটা কলাব হবে কি দাদা? হ্যাঁ দাদা অবশ্যই একটা কলাব হবে, তুমিও একটা বড় ইউটিউবার, আমিও একটা বটে, আমি ছোটোখাটো ইউটিউবার, তো কলাব তো করাই যায়, তো অবশ্যই কলাব করবো। আর thank you এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তো গাইস আমরা ভিডিওটা অনেক এন্ড মোমেন্টে চলে এসেছি, আর দুটো প্রশ্ন আছে, তারপর ভিডিওটা এন্ড হবে। তো সো গাইস নেক্সট কোশ্চেনটা করেছে বিশ্বজিৎ নন্দী, সে বলছে কতবার লাগাইছিস? কতবার লাগাইছিস বলতে দিনে দু থেকে তিনবার লাগাই প্রায়। কি লাগাই দেখবে এসো।
बड़ा हरामी हो बेटा।
সো গাইজ ভিডিওটা এতদূর পর্যন্ত যারা প্রথম থেকে ভিডিওটা দেখছো অসংখ্য ধন্যবাদ জানাই তাদেরকে, আর যারা ভিডিওতে কমেন্ট করেছো কিউএনএ ভিডিওতে তাদের তো অসংখ্য ধন্যবাদ জানাই চুমু গাইজ। তো গাইজ আমার এই ভিডিওটা যারা যারা প্রথম থেকে ভিডিওটা করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ না জানালে হয়, ভাইগুলো আমার প্রথম থেকে গাইজ ছিল, তো অসংখ্য ধন্যবাদ জানাই, এরা সব আমার মেসেরই ভাই। তো এদের সাথেও ভিডিও আসবে গাইস। যে সিআইডি ভিডিওটা এক বছর আগে কামিং সুন ছিল, সেই ভিডিওটা আশা করি এবারে পরবর্তীকালে ভিডিওটা আসবে। তো একটা খতরনাক টাইপের ধামাকাদার একটা ভিডিও আসবে সিআইডি, মানে একটা ফানি টাইপের ফানি ওয়েতে একটা ভিডিও আসবে, সেই জন্য সাবস্ক্রাইবটা করতে হবে। আর আমাদের কলেজের স্টুডেন্ট যারা আছো, তারা ভিডিওটা দেখছো, তারা অবশ্যই কমেন্ট করো, আর একশো লাইকের একটা মানে তোমাদের মাইলস্টোন দিচ্ছি, কমপ্লিট করো দাও। দেখা হচ্ছে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থাকো, take care, bye, love you always, আমার সাথে থাকো অ্যান্ড বাই।